তুমি এখানে ভোটার কিনা?
না, আমি এখানকার ভোটার না।
তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? আনসার কই ওনাকে?
আপনি এখানে দাঁড়ান, আপনি আইনানুগ ব্যবস্থা নিতে সাংবাদিক আমাকে এরকম ইয়ে করতেছে।
না, সাংবাদিক আসছো কেন এখানে?
ঠিক আছে, আচ্ছা।
Whereas you are guilty. আমরা
টোকেনটা হচ্ছে এরকম যে বাইরে টোকেন দেওয়া যাবে না, এই শর্তে আমরা সবাই মানছি যে ঠিক আছে আমরা কেউ টোকেন দিব না, তারপরও সে লুকোচুরি করে সবার হাতে টোকেন ধরাই।
এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন চলছে, একের পর এক অভিযোগ পাল্টা অভিযোগ, বলা হচ্ছে জাল ভোট দেওয়া হচ্ছে এবং একজন ছাত্রদলের সেক্রেটারি তিনি অনুপ্রবেশ করার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। আবার সেই ছাত্রদলই তারা ভোট বর্জন করেছে। আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনে কি কারচুপি হয়েছে এবং কত জাল ভোট পড়েছে। বলা হচ্ছে একটা কেন্দ্রের ভিতর, একটা হলের ভিতরে 300 জনের মতো এই শিক্ষার্থী রয়েছে, আর সেই হলে ভোট পড়েছে 400-500-র উপরে। তাহলে বোঝা যাচ্ছে জাল ভোট দিচ্ছে, কারা দিচ্ছে। অন্যদিকে আবার ছাত্রদল তাদের নির্বাচন বয়কট করেছে। আমরা দু একটা ভিডিও দেখি, এরপর বিশ্লেষণ করব।
কই ওনাকে?
আপনি এখানে দাঁড়ান, আপনি আইনানুগ ব্যবস্থা নিতে সাংবাদিক আমাকে এরকম ইয়ে করতেছে।
না, সাংবাদিক আসছো কেন এখানে?
ঠিক আছে, আচ্ছা।
Whereas you are guilty. আমরা ডাকি, আমাদের কিন্তু রুল দেওয়া আছে।
আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। বহিরাগত আমরা আইনানুগ ব্যবস্থা দেখতে চাই। বহিরাগত হিসেবে
কেন এখানে কেন এসেছো?
স্যার, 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 না না স্যার, একটু বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি স্যার?
না, আমাদের নিয়ে তুমি নিবা কেন? আমাদের কিন্তু আইন আছে, জাকসুর আইন আছে, আইন অনুযায়ী শৃঙ্খলা কমিটি কিন্তু দিতে হবে তাকে।
আইন স্যার, আইন প্রয়োগ করেন স্যার, আইনটা প্রয়োগ করেন।
হ্যাঁ, এই ইয়া ধরেন ওনাকে ইয়ে করেন।
আমরা আইনটা দেখতে চাই স্যার, আইনটা দেখতে চাই। স্যার, মামুন স্যার, মামুন স্যার, আপনি
না, একদমই না, না না, একদমই না, না প্লিজ। ও যে আচরণ করেছে এখানে পুরো ভিতরে থাকা যায় না, ওকে ইয়ে করেন।
মামুন স্যার
রিটার্নিং কর্মকর্তা অর্ডার দিয়েছে তাই তো? ওকে ঠিক আছে, ফাইন, thank you.
আসেন, আমরা আসেন আমার সাথে। দেখান, আপনি ভিডিও দেখান। না না না, আপনি ভিডিও দেখাবেন আগে। না না, আপনি আগে আপনি বলছেন যে ভিডিও ইয়ে করছেন, ঠিক আছে, আপনি আগে ভিডিও দেখান।
আপনি ভিডিও দেখান, ভিডিও দেখান, আপনি ভিডিও দেখাতে চাইছেন না, আপনি ভিডিও দেখান।
না, একটু পরে আসবেন। আমি এখন ভিডিও দেখছি, আপনি বলছেন ভিডিও দেখাতে, আমি ভিডিও দেখবো। আপনি ভিডিও এখনই দেখাবেন না, আপনি ভিডিও দেখাবেন এখন। আপনি যখন আপনারা ডিস্টার্ব করতেছেন অবশ্যই, আপনারা প্রার্থীদের ডেকে ডেকে যেরকম একটা মব ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, আপনারা ওদের ডেকে ডেকে। আমি ভোটার, আপনি শোনেন।
ভোট দিয়েছেন?
না, আমি ভোট দিইনি, আমি ভোট দেবো, ঠিক আছে।
ভোটের লাইনের বাইরে কি করছেন আপনি?
ভোটের লাইনের বাইরে কি করবো আমি? আমার হল, আমি এখানে যা কিছু করতে পারি।
এটা ভোট কেন্দ্র।
আজকে ভোট কেন্দ্র মানে আজকে ভোট কেন্দ্র না, আপনি এটা করতেছেন সকাল থেকে শিবিরের প্রার্থী এখানে প্যানেলে ইয়া করছে,
প্রার্থীকে কোশ্চেন করছে স্যার, স্পেসিফিক প্রার্থীকে কোশ্চেন করছে।
হ্যাঁ,
এইটা তো আসলে শুধুমাত্র একটা প্রার্থীকে বারবার ধরে কেন কোশ্চেন করা হচ্ছে স্যার?
আপনি সকালে যখন শিবিরের প্যানেল এখানে
এই জিনিসটা কখনোই কাম্য না স্যার। এখানে অনেক প্রার্থী আছে যারা আচরণবিধি লঙ্ঘন করতেছে, তারা কেন এক প্রার্থীকে কোশ্চেন করছে বারবার?
এখানে একজন শোনেন, একজন
সকালে শিবিরের প্যানেল থেকে এখানে লিফলেট প্রচারণা করা হয়েছে,
সকালে স্বতন্ত্র প্রার্থী
হ্যাঁ, যে লিফলেটটা আসলে প্রচারণা করা হলো, এটা নিয়ে
তখন আপনারা ছিলেন না, এখন কেন এখানে আসছেন?
এটা নিয়ে অলরেডি ছবি ভিডিও সবই আছে, কিন্তু আপনারা
আপনাদের তাহলে সিস্টেম ঠিক নাই, আপনাদের সিস্টেমটা ঠিক নাই।
একটা নির্দিষ্ট
যখন একটা স্পষ্ট লিফলেট প্রচারণা করা হয়েছে,
সাংবাদিকরা করে নাই তো, আপনারা কোথায়
তাহলে শিবিরের প্যানেল যখন লিফলেট প্রচারণা করছে তখন আপনারা কোথায় ছিলেন? যখন শুরুতে ছিল তখন আপনারা কই ছিলেন এটা বলেন না।
আচ্ছা ভাই,
আপনারা একজনকে বারবার সিঙ্গেল আউট করতেছেন, একজনকে বারবার সিঙ্গেল আউট করতেছেন।
আমার জুনিয়র একটু ভুল করছে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই বলবো।
ভিতরে সবাই বিরক্ত হচ্ছে, আমাদেরকে বলো, আমরা ব্যবস্থা নিব।
অবশ্যই কিন্তু বিষয় না না, বিষয় যেটা হচ্ছে যে আমরা এখানে একটা সুষ্ঠু নির্বাচনের আশা আছি।
আমরা তোমাদের সাথে আছি, তোমাদের জন্য আয়োজন।
আমরা সাংবাদিকরা ডিস্টার্ব করছি,
আমি রিটার্নিং অফিসার আছি, কোনো ই থাকলে আমাকে হচ্ছে আমাদের স্টাফের মাধ্যমে আমাকে জানাও, বা তুমি সরাসরি ইয়া করো।
না, আমরা লিখিত জানাবো। ওটা কোনো
হ্যাঁ, আমরা ব্যবস্থা নিব, কিন্তু এখানে চিল্লাচিল্লি করলে হয় নির্বাচনী পরিবেশটা নষ্ট হয়ে যায়।
না, আমরা তো ওনারা বারবার প্রার্থীদেরকে একটা মানে বিভিন্ন প্রশ্ন, মানে তেরা বেকা যে কোশ্চেন, মানে খাঁটি বাংলা যেটা বলে আর কি, ঠিক আছে?
আমি ভিতরে চলে আসছি। আপনারা একটু সহনশীল ভাবে
তৈরি করেছে স্যার।
প্লিজ একটু থামো। আমি দেখতেছি এখানে এমন পরিবেশ তৈরি করেন না যাতে আমাদের ভোট কেন্দ্রের দুর্নাম হয়ে যায়। হ্যাঁ, এখানে সেন্ট্রাল দেখতেছে, এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, আমাদের দেখতেছে।
এটা চাই না বলে তো আমরা প্রশ্নটা
কোথায় যাচ্ছে, কোথায় দেখেন তো আমাকে, আমি তো দেখতে চাই।
এই যে ভাই ভোট চেয়েছেন, উনি ওনার
এখানে তো ভোট চাওয়া যাবে না, লাইনে দাঁড়িয়ে আছেন, দীর্ঘ লাইন, এখানে ভোট চাওয়া যাবে না।
এরপর
কেউ যদি স্যার বলতে পারে যে ভোট চাইছি, এটা তাদের কাছে
এই যে বলতেছে,
না, ওনারা বলছেন ওনাদের কাছে ভিডিও দেখান।
আচ্ছা, মিথ্যা কথা বলার দরকার নাই, চেয়েছো আর চাও না, প্লিজ আর করো না এটা।
সকালে
আচরণ বিধি লঙ্ঘন হচ্ছে।
আমরা ওনাকে প্রশ্ন করাতে
100 মিটার দূরে করা যাবে, 100 মিটার হওয়ার বাইরে, বাইরে তুমি ভোট চাই আসো, ঠিক আছে?
ওনার সাথে অনেকেই আছেন যারা আমাদেরকেও প্রভাবিত করছেন।
না না, প্রভাবিত করবে কেন? এটা
আপনি যেহেতু রিটার্নিং অফিসার, ঠিক আছে, এই যে দেখেন আমাদের স্বতন্ত্র প্রার্থী উনি হচ্ছে অভিযোগ দিয়েছেন যে শিবির সকাল থেকে এখানে ব্যালট ইয়া করতেছে, ঠিক আছে?
তথ্য আপনার কাছে দেই।
আমরা কিন্তু এখানে কোনো
আচ্ছা শুনো, কিন্তু আমরা কিন্তু ওনারা দেখেছেন কিনা, আমি কয়েকবার অ্যানাউন্স করেছি না,
কিন্তু আপনার কথা তো শুনছে না স্যার।
আমি করছি এবং আমি চেক করেছি আইডি কার্ড। এখন নির্বাচনটা তো আমার কন্ডাক্ট করতে হবে, আমরা ভেতরে আছি, আমি যদি বারবার একটু পর এসে চেক করি সেক্ষেত্রে তো আমার ওখানে তো বন্ধ হয়ে যাবে, আমার সাইন ছাড়া তো ব্যালট যাচ্ছে না।
তারপরে আমরা যখন চেষ্টা করে যাচ্ছি, তোমরা বলেছো আমরা আরেকটু চেক করবো, আমরা আবার ওয়ার্নিং দিব, আমাদের এখানে হ্যান্ড মাইক আছে, আমরা আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একটু কোল হও, সহনশীল হও আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ,
বাইরে দেখলাম বহু ওই
না, এটা করো না, এখন এগুলো করে কোনো লাভ হবে না। হ্যাঁ, যা করেছো এখন ইয়ে করো, একটু কোল এন্ড ক্লামসি থাকো একটু, হ্যাঁ ইয়ে করো, ইনশাআল্লাহ ভালো হবে।
অবশ্যই আমি এই হলের, আমার আইডি কার্ড আছে, আপনি দেখেন, আমি যে পক্ষেরই থাকি ভাই, আমি এই হলের স্টুডেন্ট, ঠিক আছে? না না না,
দেখো তো আইডি কার্ড দেখো তো, আমি এখনই প্রমাণ করে দিই।
হলের কোন পক্ষে থাকেন?
সাথে আছি। তুমি কত ব্যাচ? 51 ব্যাচ, 50 ব্যাচ।
50।
তুমি হল চেঞ্জ করেছো?
ঠিক আছে, আমরা কেউ টোকেন দিব না, তারপরে সে লুকোচুরি করে সবার হাতে টোকেন ধরাই দিচ্ছে। যেই শুরুতে অবজেকশন করছে সে এসে এখন সবাইকে টোকেন দিচ্ছে। এটা কি আসলেই ফেয়ার?
না না, আমি নিই নাই, আমি তো ওদেরকে ভোট দিব না, আমি কেন লিফলেট নিব? আর ওরা আমাকে কেন ইয়ে করবে? আজকে তো আচরণবিধি লঙ্ঘন, ওরা কেন লিফলেট?
আপনাকে ডেকে নিয়ে আপনাকে ডেকে নিয়ে
এখানে এন্ট্রির জায়গায় কেউ কোনো ধরনের টোকেন এগুলো দিতে পারবে না। এখন যদি কেউ না মানে আমি তার ব্যবস্থা
অবশ্যই।
এগুলো করা যাবে না। তোমরা মুখে বলো, মুখে মুখে এগুলো যদি দেও দূরে দেয়, এখানে এন্ট্রির জায়গা দিও না। এই জায়গাটাতে তোমাদের কাউকে টোকেন এগুলো দেওয়ার জায়গা না।
স্যার, এই জিনিসটা ক্লিয়ার করুন যে নিচে দিতে পারবে নাকি এখানে দিতে পারবে।
আমি বলে দিচ্ছি,
মানে আশেপাশে।
বলে দিয়েছি।
ভাই ভাই ভাই, ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
সমস্যা হচ্ছে শুরুতে স্যার বলছে, যখন সবাই টোকেন দিচ্ছিল তখন বলছে স্যার, মানে ওই যে ছেলে এখন টোকেন দিচ্ছে সে অবজেকশন দিচ্ছে স্যার সবাই টোকেন দিচ্ছে।
টোকেনটা কোনটা? টোকেনটা একটু দেখান।
টোকেনটা হচ্ছে এরকম যে বাইরে টোকেন দেওয়া যাবে না, এই শর্তে আমরা সবাই মানছি যে ঠিক আছে আমরা কেউ টোকেন দিব না, তারপরও সে লুকোচুরি করে সবার হাতে টোকেন ধরাই দিচ্ছে। যেই শুরুতে অবজেকশন করছে সে এসে এখন সবাইকে টোকেন দিচ্ছে। এটা কি আসলেই ফেয়ার?
এটা কি বিধিমালা লঙ্ঘনের মধ্যে পড়ে?
এটা অবশ্যই বিধিমালা লঙ্ঘন।
অবশ্যই।
আমাদের স্যার বলছে কেউ টোকেন দিতে পারবেন না কিছু।
এটা প্যানেল, আপনারা ভোট দিয়েন। আমাকে শিবিরের লিফলেট দিয়েছে, আমি একজন প্রার্থী, কে একটা শিবিরের কর্মী।
কে দিয়েছে এটা? আপনার লিফলেটটা কি হাতে আছে?
না না, আমি নি নাই, আমি তো ওদেরকে ভোট দিব না, আমি কেন লিফলেট নিব? আর ওরা আমাকে কেন ইয়া করবে? আজকে তো আচরণবিধি লঙ্ঘন, ওরা কেন লিফলেট?
এই যে আমরা যতটুকু জানি এখানে কিন্তু কেন্দ্রটা রয়েছে, এই যে এই পাশে কিন্তু কেন্দ্রটা, এই কেন্দ্রর সামনে যে লিফলেটটা দিল সেটা কি আচরণবিধিকে লঙ্ঘন করা হয়েছে বলে মনে করেন? কেন্দ্রের সামনে যে লিফলেট বিতরণ করছে বা টোকেন দিচ্ছে,
অবশ্যই এটা আচরণবিধি লঙ্ঘন, কারণ এটা আমাদের লিফলেট দেওয়ার কথা ছিল সর্বশেষ 9 তারিখ পর্যন্ত। আজকের 9 তারিখের পর আজকে পর্যন্ত যারা দিবে তারা চরমভাবে আচরণবিধি লঙ্ঘন করতেছে। আমরা মনে করি এখানে যে ইয়েতে যারা প্রার্থী আছে, ভোটার আছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে ইয়া দেওয়া হচ্ছে এবং তাদেরকে এই যে প্ররোচনা, তারপরে যে লিফলেট দিয়ে তাদেরকে বায়াস করা হচ্ছে, এটাই চরমভাবে আচরণবিধি লঙ্ঘন।
এখানে আমরা স্যার হচ্ছে প্রথমে হচ্ছে যখন বললো যে হচ্ছে টোকেন বা কোনো ধরনের কোনো কিছু দেওয়া যাবে না, তারপরেও একটা পক্ষ হচ্ছে তারা বারবার টোকেন দিয়েছে, মানে এখানে ইলেকশনটা মানে হচ্ছে ফেয়ার হয়ে যেতেছে না। এখানে কিন্তু আজকে আচরণবিধি নীতিমালা অনুযায়ী এখানে কোনো টোকেন দেওয়া আজকে হবে না, এটা স্যাররা বলে দিচ্ছে।
এটা কি কোনো রাজনৈতিক সংগঠনে তারা করছে?
তারা কোনো রাজনৈতিক সংগঠন না, কিন্তু তারা হচ্ছে মানে তারা নিজের একটা প্যানেল দ্বারা করাইছে। তো তারা স্যার কোনো রাজনৈতিক সংগঠন যেখানে দিচ্ছে না সেখানে কোনো স্বতন্ত্র কেউ দিতে পারবে না, কিন্তু তারা বারবার একই কাজ করতেছে। আমরা সচেতন করার পরেও, স্যার সচেতন করার পরেও, তাহলে এবং এটার প্রমাণ আমাদের কাছে আছে।
প্রচারণা নিষেধ, তাইলে তো মুশকিল। তাহলে একটা প্রার্থীও টিকে না, সবারটা বাতিল হয়ে যায়, বুঝছেন তো?
কিন্তু স্যার পকেটে হাত দেওয়া তো কি আসলে? আমি কাকে দিচ্ছি দেখাতে হবে, দেখাতে হবে।
আস্তে আস্তে আস্তে, শোনো শোনো শোনো, এই ছোটখাটো বিষয় প্লিজ, দুইজনকে আমি বলি, এই ছোটখাটো বিষয় নিয়ে ধরাধরি করলে মানে ওই যে একটা প্রবাদ আছে না, কম্বলের পশম বাঁচলে কম্বলই থাকে না। ভোটাররা, হ্যাঁ, তোমরা এগুলো না করে সবাই শোনো, আজকে একদিন ভোট, সবাই কিন্তু এই হলে
স্যার আমি নিচে ছিলাম, এখানে সবাই দেখছে যে আমার গায়ে হাত।
এটা।
স্যার আমি দেখছি, পকেটে হাত দিয়ে চেক করতে যাচ্ছিলাম।
আচ্ছা শোনো,
ঠিক আছে,
আমি তো দেখতেছি নিজেরা নিজেরা
ভাই রিকোয়েস্ট করতেছি, স্যারকে বলতেছি প্লিজ।
ভাই আপনি কি সুরসুরি দিতে গেছিলেন ভাই?
আরে ভাই আপনি কি পকেটে হাত ঢুকাইছেন ভাই? আমি তো নিজে দেখছি।
কেন্দ্রের বাইরেটা নিয়ে আমি দেখাবো, আমার এই জায়গাটা দেখাবো।
সে আমার সকালে
প্রচারণা,
এটা কোন জায়গায় লেখা আছে? সে আমার রুমে সকালে গিয়ে ভোট চাইছে।
আরেকটা হচ্ছে ব্যক্তিগতভাবে একজন আরেকজনের সাথে কথা বলে, এটা ভিন্ন, সবাই বলতেছে। এই যে এখানে সব প্রার্থীরা আমার সামনে।
না না না, ওরা হচ্ছে নিজে ঝগড়া করতেছে, তো পরে আমি
শান্ত হন, শান্ত হন, স্যার আছে, প্রশাসন আছে ভাই, এখানে প্রশাসন আছে, স্যার আছেন।
আমি কাউকে টোকেন দিই না, কেউ বলতে পারবে না যে আমি কাউকে টোকেন দিচ্ছি, কেউ বলতে পারবে না যে আমি কাউকে টোকেন দিচ্ছি।
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে, কেউ বলতে পারবে না যে আমি কাউকে টোকেন দিচ্ছি কিনা। প্রথম হচ্ছে, আর হচ্ছে
আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালে, কিন্তু একটি হলের ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে, অথচ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না। তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে, যদি ব্যালট পেপার সব একই হয়? সে হলে কেন 400 ব্যালট ঢুকবে? আর যে প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে, আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে, শুধু ছবি না, তারা কমিটিতে থাকে, তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা। আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে HR soft BD, আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সাথে অ্যাফিলিয়েটেড।
মানে আপনি কি বলতে চাচ্ছেন এই ব্যক্তিও গুপ্ত?
এটা তো আসলে জামাতের রাজনীতির ধরন। শিবিররা যে অভিযোগ তুলেছে যে তারেক রহমানের সাথে ছবি তুলেছে মানে সে অ্যাকচুয়ালি জামাত না, কিন্তু আপনারা দেখবেন যে এই শিবির নেতারা কয়দিন আগে যে ডাকসুর যে ভিপি শিবির থেকে হলো, কয়দিন আগে তো তাকে ছাত্রলীগের মিছিলও দেখা গিয়েছে। আমার প্রশ্ন, তারা দাবি করছে না কেন যে তারা হচ্ছে ছাত্রলীগ?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মানে অভিযোগ তো আসলে দেওয়াই যায়, কিন্তু সুনির্দিষ্ট জাল ভোট কিংবা ভোট কারচুপি হয়েছে এরকম কোনো সুনির্দিষ্ট প্রমাণ আপনাদের কাছে আছে কিনা?
এই হ্যাঁ, আমরা দেখেছি যে ফজিলাতুন্নেসা হলের ফ্লোরের মধ্যে ব্যালটগুলো পড়েছিল। শুধু ফজিলাতুন্নেসা হলে না, অনেকগুলো হল থেকে এরকম আমাদের পোলিং এজেন্টরা রিপোর্ট করেছে যে হলের ফ্লোরের মধ্যে ব্যালটগুলো পড়ে আছে। আর শিবিরের যে পোলিং এজেন্টরা আছে তারা কিভাবে 1 ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢুকার সুযোগ পায়? আমাদের যে পোলিং এজেন্টরা আছে সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে। একটা নির্বাচন নিয়ে আচরণবিধি এরকম হতে পারে না।
আমার একটা প্রশ্ন, আপনি যে ব্যক্তিটাকে ওএমআর মেশিন বা হচ্ছে ব্যালট পেপার সাপ্লাই করেছেন, আমরা দেখেছি যে তার চাচা বিএনপির সাধারণ সম্পাদক,
দিয়েছি, ঠিক আছে, কিন্তু তিনি জামাতি, তিনি জামাতের নেতা, এটা হচ্ছে আমাদের ইস্যু। আপনারা জানেন যে তাদের কোনো পদ, আপনারা যে শিবিরের যে আমাদের শুধু আমাদের প্যানেলটাতে গিয়ে দেখেন, জিজ্ঞেস করেন যে তাদের প্যানেলে তাদের হচ্ছে কমিটিতে কি পোস্টে আছে, তাহলে আপনারা এর উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা, ছাত্র শিবিরের অভিযোগ যে আপনারা বিভিন্ন হলে হলে গিয়ে মব তৈরি করেছেন, বিশেষ করে ফজিলাতুন্নেসা হল, তারপরে এপাশে আরো একটি হলে। এই অভিযোগের বিষয়ে আপনাদের কোনো সদুত্তর আছে কিনা? তাজউদ্দিন হলে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা এই প্রহসনের নির্বাচন বর্জন করলাম। আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব এবং এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি।
তার মানে আপনারা এখন থেকে নির্বাচনে অংশগ্রহণ করছেন না? হ্যাঁ, আপনাদের প্রার্থী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু অভিযান শেষে আমরা জাকসু অভিযানে যাচ্ছি। সকাল থেকে আমরা যে খবরগুলো পেয়েছি, নির্বাচন কেন্দ্র করে বিভিন্ন রকম অভিযোগ উঠেছে বিএনপি ছাত্রদলের বিপক্ষে, আবার কোথাও কোথাও ছাত্র শিবিরের পক্ষেও বিপক্ষেও কিছু অভিযোগের কথা শুনেছি। ইতিমধ্যে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহানকে গ্রেফতারের অভিযোগ, তিনি বহিরাগত হয়ে জাহাঙ্গীরনগরে একটি হলে অবস্থান করছিলেন। পাশাপাশি আমরা পেয়েছি এমন তথ্য যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী বা মেয়েদের যে হল ফজিলাতুন্নেসা, সেই হলে ভিপি প্রার্থী জোর করে প্রবেশ করেছেন এবং ছাত্রীরা তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে এবং তাকে হল থেকে বের করে দিয়েছে। আবার কোথাও আমরা তথ্য পেয়েছি এরকম যে 299 জন ভোটার যেখানে অবস্থান করছেন সেখানে 400 ব্যালট গেছে, এই অতিরিক্ত ব্যালটগুলো কেন গেছে, এরকম নানান অভিযোগ জাহাঙ্গীরনগরে ফুটে উঠছে। যেই অভিযোগগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনে দেখিনি, কিন্তু জাহাঙ্গীরনগর রাজধানী থেকে বেশ দূরে, সেখানে 2000 পুলিশ মোতায়েন করা হলেও আমরা এখন পর্যন্ত বড় ফ্রেমে অপ্রীতিকর কোনো ঘটনার খবর না পেলেও কিন্তু ভোট কারচুপি বিভিন্ন রকম অভিযোগ। গত রাতে আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সেখানে অবস্থান করেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রিটার্নিং অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কি করে গভীর রাতে তারা জাকসুর নির্বাচন কমিশনে গেছে, এরকম অনেক অনেক অভিযোগ আসছে। প্রশ্ন হলো, ডাকসু তার ইজ্জত রক্ষা করতে পেরেছে, কিন্তু জাকসু কি পারবে? দর্শক, এই বিষয়ে আমরা এখন কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাংবাদিক সমিতির প্রেসিডেন্ট মীর জসিমের সাথে। আচ্ছা জসিম ভাই, আপনি একটু খুলে বলবেন, ডাকসু নির্বাচনের কোনো চাপ জাকসুতে ছাত্রদল অনুভব করছে কিনা, যে তারা এত বড় একটা বিজয় হাতছাড়া হওয়ার কারণে তারা এখন উঠে পড়ে লেগেছে যে জাহাঙ্গীরনগর তাদের বিজয় করতেই হবে, বা যদি তারা এই কাজটি করে সেই ক্ষেত্রে তাদের জন্য নেগেটিভ পজিটিভ কি আসতে পারে?
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের এক প্রকার ভরাডুবি বলা যায়। ছাত্রদল সেখানে একটি পোস্টও পায়নি। আজ জাকসু নির্বাচন চলছে, রাত থেকেই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উত্তাল পরিবেশ বিরাজ করছে। ছাত্রদল অভিযোগ করছে ছাত্র শিবিরের বিরুদ্ধে, ছাত্র শিবির অভিযোগ করছেন ছাত্র দলের বিরুদ্ধে। আবার ইতিমধ্যে আপনি জেনেছেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, এটিতে ভোট কারচুপির অভিযোগে বন্ধ আছে ভোট, এবং শহীদ তাজউদ্দিন হলে ভোট বন্ধ রয়েছে। ছাত্রদল বলছে এগুলি ছাত্র শিবিরের কাজ, আবার ছাত্র শিবির বলছে ছাত্র দলের কাজ। তবে আমরা যেটি জেনেছি যে ওই হলগুলিতে ভোট দেওয়ার পরে হাতে কালি দেওয়া হয়নি এবং একজনের ছবির জায়গায় আরেকজনের ছবি বসিয়ে দেওয়া হয়েছে। এইসব বিষয় আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। তো এগুলির সত্যতা আসলে বলাটা তো ইমিডিয়েটলি খুবই টাফ, বলা মুশকিল। তবে এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে এই অব্যবস্থাপনা এটি খুবই দুঃখজনক ব্যাপার। আসলে বিশ্ববিদ্যালয়গুলিতে যদি ভোটিংয়ের ক্ষেত্রে, ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে এরকম অনিয়ম, এরকম অভিযোগ আসে, তাহলে জাতি সত্যিকার অর্থেই হতাশ হওয়া ছাড়া জাতির আর কোনো উপায় থাকে না। আর আপনি যেটি বলেছেন ছাত্রদল মরিয়া হয়ে উঠবে কিনা, ডেফিনেটলি ছাত্রদল ডাকসুতে হেরেছেন, জাকসুতে জয়লাভ করবার জন্যে ছাত্রদল তো অবশ্যই তাদের চেষ্টা অব্যাহত রাখবেন, কিন্তু সেই চেষ্টাগুলি ডেফিনেটলি ডিসেন্ট হতে হবে। সেই চেষ্টাগুলি হতে হবে শিক্ষার্থীদের মন জয় করে। ইনডিসেন্ট ওয়েতে কোনো কাজ, কোনো পদক্ষেপ নেওয়াটা ছাত্রদলের পক্ষ থেকে কোনোভাবেই উচিত হবে না। আমরা মনে করি যে আরও কিছুক্ষণ বাকি আছে নির্বাচনের, নির্বাচনটা সুষ্ঠু হবে এবং ছাত্রদলকে এবং ছাত্র শিবিরকে যারাই প্রবলেম ক্রিয়েট করবার চেষ্টা করছেন তাদেরকে মনে রাখতে হবে যে সারা দেশের মানুষ কিন্তু চোখ রাখেন এইসব নির্বাচনের দিকে। এই নির্বাচনে যাদেরই ফল্ট হবে তারাই কিন্তু আগামী নির্বাচনের জন্য এটি একটি বার্তা, এটি একটি প্রবলেম বয়ে নিয়ে আসবেন। কারণ সাধারণ মানুষ সেইভাবেই বিবেচনা করবেন যে এই ছাত্র সংসদ নির্বাচনগুলিতে যদি ছাত্র শিবির জোর করে নিয়ে যান, আবার ছাত্রদল জোর করে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু জাতীয় নির্বাচনেও বিবেচনা করবেন যে শিবির বা বিএনপি জোর করে নিয়ে যাওয়ার একটি সম্ভাবনা সবসময় থাকবে।
আচ্ছা জসিম ভাই, একটা ব্যাপার হলো যে আপনি যেটা বললেন যে আগামী নির্বাচনে প্রভাব পড়বে, আমার কাছে কেন যেন মনে হচ্ছে ডাকসু নির্বাচনে বিএনপি বা ছাত্রদল যে বার্তা পেল, এটা তাদেরকে আগামী সংসদ নির্বাচনেও টেনশনে ফেলে দিয়েছে। কারণ ইতিমধ্যে তারা বারবারই বিভিন্ন জায়গায় বলছে শিবির এত ভোট পেল কোথায়। আপনি কি মনে করেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির এত ভোট পেল কিভাবে? এই ভোটগুলো কি শিবিরের নির্ধারিত সুইং, কারা সুইং ছিল, কিভাবে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো প্যানেলটা 23 জন প্রার্থী শিবির পেয়েছে এককভাবে? যে বিশ্ববিদ্যালয়ের বয়স, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স প্রায় কত, 104 বছরের বয়স, ঐতিহ্যবাহী একটা বিশ্ববিদ্যালয়। এখন বিষয়টা হলো যে এই 104 বছরের ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এই বিজয়, এটা আগামী সংসদ নির্বাচনে আসলে কি প্রভাব ফেলবে, বড় রাজনৈতিক দলগুলো কি ভাবতে পারে, বা এখানে শিবিরের এই আধিপত্য ভেঙে বা সারা দেশের সংসদ নির্বাচনে জামাত শিবিরের ভূমিকাটা কি হতে পারে, নাকি এরকম চমক জাতীয় সংসদেও চলে আসতে পারে, বিএনপির জন্য ভরাডুবি আসতে পারে। হয়তো বিএনপি বড় দল, তারা মনে করছে তারা অনেক কিছু করে ফেলবে, অনেক বড় বিজয় পাবে, ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো হয়তো অনেক আশা নিয়ে থাকতে পারে বিএনপি, কিন্তু ঘটনা উল্টো কিছু ঘটে যেতে পারে। আপনি কি এরকম মনে করেন?
বেসিক্যালি মির্জা আব্বাস সাহেব বলেছেন যে ছাত্র শিবিরকে ছাত্র লীগও ভোট দিয়েছেন। এটি যখন বিএনপির একটি উঁচু পর্যায় থেকে বলা হয় তখন শঙ্কার জায়গা আমাদের মাঝেও তৈরি হয়। আপনি জানেন যে nothing is impossible in politics, রাজনীতিতে শেষ বলতে কিছুই নাই আসলে। তো আগামী সংসদ নির্বাচনে আসলে কি হবে সেটি আসলে একটু ভাবার বিষয়। আরও কিছু সময় যাওয়ার পরে বোঝা যাবে যে জামাত কি আসলে আওয়ামী লীগের সাথে বা আওয়ামী লীগ জামাতের সাথে মিলে যাবে কিনা, জামাতের ভোটগুলি আওয়ামী লীগের ভোটগুলি জামাতকে দিয়ে দিবে কিনা, বা অন্য কোনো রাজনৈতিক ইকুয়েশন তৈরি হবে কিনা, এটি কিন্তু ভাববার বিষয়। তবে বিএনপির উচিত হবে, যেটি আমরা পর্যবেক্ষণ করছি সারা বাংলাদেশে যেই তৃণমূল পর্যায় থেকে শুরু করে উঁচু পর্যায় পর্যন্ত যারা যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথাকে ইগনোর করে চাঁদাবাজি, সন্ত্রাস, বিরোধ, দখল, বালি উত্তোলন থেকে শুরু করে নানান রকম সামাজিক অপকর্মে জড়িত আছেন, তাদের উচিত হবে তারেক রহমানের বার্তাকে তারা মেনে নিয়ে তারা এইসব বিষয়গুলি থেকে বিরত থেকে বিএনপিকে একটি বিতর্কমুক্ত রাজনৈতিক সংগঠনে পরিণত করে আগামী নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে জয়লাভ করানো, এটি তাদের উচিত হবে।
দখলদারিত্ব। কিন্তু একটি ব্যাপার একটু খেয়াল করে দেখেন যে অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো ব্যক্তিরা আওয়ামী লীগের সুরে কথা বলছেন, রুমিন ফারহানারা আওয়ামী লীগের সুরে কথা বলছেন, হাবিবুর রহমানরা আওয়ামী লীগের সুরে কথা বলছেন, এবং বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, জাতীয় পার্টি নিষিদ্ধ চায়নি, জামাত আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছে, জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছে, কিন্তু কি করে জামাত শিবিরের সংগঠন শিবির, মানে জামাতের ছাত্র সংগঠন শিবির কি করে আওয়ামী লীগের ভোট পেতে পারে? এখানে কি কোনো এরকম কাজ করছে কিনা যে সারা দেশে বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের উপর অত্যাচার করেছে, তাদের উপর জোর জবরদস্তি করেছে, তাদের উপর দখলদারিত্ব চালিয়েছে, লুটপাট চালিয়েছে, সেক্ষেত্রে শিবির হয়তোবা এরকম কোনো কাজ করেনি, তারা নিষিদ্ধ চাইলেও আওয়ামী লীগের উপর কোনো হয়তো চাপ প্রয়োগ করেনি, তাই হয়তো আওয়ামী লীগ চিন্তা করছে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে তাদের খুব কঠিন একটা সিচুয়েশন পড়বে, কিন্তু জামাত শিবির হয়তো বা ক্ষমতায় আসলে বা ক্যাম্পাসে আসলে তারা যাই করুক তাদের উপর এই বল প্রয়োগ করবে না, দখলদারিত্ব চালাবে না। এরকম কোনো মেসেজ কি জামাত আওয়ামী লীগ বা শিবির ছাত্রলীগকে দিয়েছে? আপনি কি মনে করেন?
আসলে মির্জা আব্বাস সাহেব একটি শঙ্কার কথা বলেছেন, সেটি যে একেবারে আসলে ছাত্রলীগ ছাত্র শিবিরকে ভোট দিয়ে দিয়েছেন সেটি বলাটা খুব মুশকিল। কারণ হচ্ছে ছাত্রলীগ তিনি বলেছেন যে দিয়েছেন বা তিনি, কিন্তু মির্জা আব্বাস সাহেবের কথাই তো একেবারেই শেষ নয়।
তিনি আশঙ্কার কথা বলেছেন।
ফলে আমার তো মনে হচ্ছে না যে ছাত্রলীগ কোনোভাবে ছাত্র শিবিরকে ভোট দিয়েছেন। একই সঙ্গে ছাত্রলীগ কিন্তু আমরা যে যতই যাই কিছু বলি না কেন, এই নির্বাচনে খুব বেশি অ্যাক্টিভ রোল প্লে করে নাই। তারা এটাকে সিরিয়াসলি নেয়নি বা ছেড়েই দিয়েছে এক প্রকার, কারণ তারা স্ব স্ব জায়গা থেকে নিজেরাই পালিয়ে বেড়াচ্ছেন, নিজেদের জীবন বাঁচানোর জন্যই তারা ঘুরে বেড়াচ্ছেন। তাদের অ্যাকচুয়ালি নির্বাচনে তাদের কিছু আসে যায় না। আবার ছাত্রলীগের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে ব্যাপক ত্যাগী নেতাকর্মী, তাদের খোঁজ খবর কিন্তু আওয়ামী লীগের উপর লেভেল থেকে কেউ নিচ্ছেন না। ফলে ছাত্রলীগ এমনিতেই আওয়ামী লীগের উপরে, যারা ত্যাগী নেতাকর্মী তারা আওয়ামী লীগের উপরে খুব ক্ষোভে আছে। সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য তারা আবার নতুন করে ডাকসু নির্বাচনে জয়লাভ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এইসব কিন্তু আসলে একটি ভগ একটা টার্ম বা কথাবার্তা চলছে, এটি ঠিক না।
দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাবেক প্রেসিডেন্ট এবং দৈনিক জনকণ্ঠের সিনিয়র করেসপন্ডেন্ট, বিশেষ প্রতিবেদক মীর জসিমের সাথে।
বিশেষ।
দর্শক, ভিডিওগুলো দেখেছেন, শিবিরের অভিযোগ পাল্টা অভিযোগ, কিন্তু শিবির এখনো পর্যন্ত নির্বাচন বর্জন করে নাই। কিন্তু ছাত্র যখন বুঝতে পেরেছে, অর্থাৎ ছাত্রদলের বিরুদ্ধেই এই জাল ভোট দেওয়ার অভিযোগটা ছিল যে তারা এই কেন্দ্র দখল করতেছে, এগুলো করতেছে, এগুলো ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ। আবার সেই ছাত্রদলই তারা ভোট বর্জন করে নিয়েছে, কারণ তারা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে যে আমরা চুরি করেও আমরা জিততে পারবো না, এখন ভোট বর্জন করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ ভোট যদি শেষের দিকে বর্জন করা হয়, ভোট শেষ হওয়ার পর তখন এটা ইফেক্টটা যতটুকু পড়বে, কিন্তু ভোট চলাকালীন সময় যদি বর্জন করা হয় তাহলে ইফেক্টটা আরো বেশি পড়বে। আর ঠিক এটাই তারা করেছে। আসলে কি বাস্তবতা শিবির ভোট চুরি করেছে, নাকি হারার বইয়ে ডাকসুতে জাকসুতে এই ছাত্রদল মোটামুটি তারা আসলে কি ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভোট চুরি করেছে, নাকি হারার বইয়ে মূলত ছাত্রদল ভোট বর্জন করেছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।